ষোলোই ডিসেম্বর নাকি বাংলাদেশের যত আনঅফিসিয়াল ফোন আছে সবগুলো বন্ধ হয়ে যাবে। তো এটা নিয়ে আসলে কথা না বলে থাকতে পারলাম না। গত কয়েকদিন ধরে দেখতেছি যে এটা নিয়ে অনেক বড় বড় লোকে কথা বলতেছে, কিন্তু যারা আমরা যারা মোবাইল সার্ভিসিং এর পেশার সাথে জড়িত আছি তারা কেউ এটা নিয়ে আসলে কথা বলতেছে না। তো এই জন্যে আসলে খুবই দুঃখ লাগলো যে যারা আমরা যারা মোবাইল সার্ভিসিং এর কাজ করি তারা কেউ এটা নিয়ে কথা বলতেছে না। যারা কথা বলতেছে তারা সবাই মনে করেন যে হচ্ছে দোকানদার, যারা ফোন সেল করে। নর্মালি ধরেন একটা ফোন সেল করার পরে কিন্তু ওই দোকানদারের আর কোনো হচ্ছে ইয়ে থাকে না, বাকি যা হয় তা আমরা ইয়ে করি। এখন ধরেন একটা আনঅফিসিয়াল ফোন বিক্রি করার পরে একটা দোকানদারের লাভ থাকে দুই হাজার টাকা বা পনেরোশো টাকা, এরপরে কিন্তু ওই দোকানদার এই ফোনটার আর কোনো জিম্মেদারি নেয় না। তো এই ফোনগুলো নষ্ট হইলে কার কাছে আসে? এই ফোনগুলো নষ্ট হইলে আমরা যারা মোবাইল সার্ভিসিং এর কাজ করি তাদের কাছে আসে। কিন্তু গত কয়েকদিন থেকে কিন্তু একটা হচ্ছে মোবাইল সার্ভিসিং যারা করে তারা কেউই কিন্তু এটা নিয়ে কথা বলতেছে না। কিন্তু আসলে তারা কেন কথা বলতেছে না এটা আসলে আমার মাথায় ধরতেছে না যে আসলে কেন এই মোবাইল সার্ভিসিং যারা করে তারা এই বিষয়ে কথা বলতেছে না। দেখেন, আনঅফিসিয়াল ফোন যদি বাংলাদেশে বন্ধ হয়ে যায় তাহলে আপনি কি কাজ করবেন? নর্মালি ধরেন একটা আইফোনের কথাই বলি, একটা আইফোনের দাম যদি হয় এখন এক লাখ টাকা, ওইটাতে যদি সিক্সটি পার্সেন্ট ভ্যাট দেওয়া হয় তাহলে ওই ফোনটার দাম পড়বো প্রায় দুই লাখ টাকার মতো। তো এখন একটা আইফোন দুই লাখ টাকা দিয়ে কে কিনবে? এখন যদি একটা আইফোন দুই লাখ টাকা দিয়ে কেউ নাই কিনে তাহলে আপনি সার্ভিসিং করবেন কিভাবে? যারা আইফোনের সার্ভিসিং করেন বা শুধু আইফোন নিয়ে কাজ করেন তারা আইফোনের কাজ কিভাবে করবেন? ধরেন আইফোন তো এখন একরকম সোনার হরিণের মতো হয়ে যাবে যে এই একটা আইফোন কিনা স্বপ্ন, আবার এখন যেরকম মানে সচরাচর কিনা যাইতেছে, যদি সিক্সটি পার্সেন্ট ভ্যাট দেওয়ার পরে বাংলাদেশে একটা আইফোন আসে তাহলে এই ফোনটা কে কিনবে? আমার প্রশ্ন এটা আপনাদের কাছে যে একটা আইফোন সিক্সটি পার্সেন্ট ভ্যাট দিয়ে কে কিনবে? তো তারা আসলে কি কাজ করবে? কিন্তু আমি গত কয়েকদিনে দেখতেছি যে বড় বড় যারা আইফোনের কাজ করে তারা কিন্তু কেউই এটা নিয়ে কথা বলতেছে না। দেখেন, আমরা যারা ফোন সার্ভিসিং এর কাজ করি, নর্মালি আমি আমার কথাই বলি, ধরেন আমরা যারা ফোন সার্ভিসিং এর কাজ করি তারা Poco X three, X three Pro এই ফোনগুলা কিন্তু অফিসিয়াল না, এগুলা কিন্তু সবগুলাই আনঅফিসিয়াল ফোন। অফিসিয়াল কয়টাই আছে এই ফোনগুলা? Redmi Note ten, Note ten Pro Max এই ফোনগুলো অফিসিয়াল কয়টা আছে? অথচ এই ফোনগুলা আনঅফিসিয়ালি বাংলাদেশে আসার কারণে হাজার হাজার কোটি টাকা মনে করেন যে সার্ভিসিং লোক যারা আছে তারা কাজ করছে, শুধু একমাত্র সিপিইউর কাজ করে। এখন ধরেন আনঅফিসিয়াল ফোন যদি বাংলাদেশে বন্ধ হয়ে যেত আগে, ধরেন যে সময় পোকো এক্স থ্রি প্রো এগুলা ফোন মার্কেটে আসছে তখন যদি বন্ধ হয়ে যেত তাহলে Poco X three, X three Pro এই ফোনগুলো তেমন একটা মানুষের কিনতো না বা কেনার সুযোগ থাকতো না। সেই ক্ষেত্রে কি আপনি বা আমরা এই ফোনগুলোর কাজ করতে পারতাম? নিশ্চয়ই না। আমরা তো এই ফোনগুলা বাংলাদেশে আসতো না, তাহলে আমরা কিভাবে কাজ করতাম? কাজ করার কোনো সুযোগ ছিল না, তাইলে আপনি এই টাকাগুলো কেমনে কামাইতেন? এখন ধরেন আপনি যদি আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যায় তাহলে কয়জন মানুষে হচ্ছে হাই কোয়ালিটির ফোনগুলো কিনবে? সিক্সটি পার্সেন্ট ভ্যাট দিয়ে কয়জন মানুষে ফোন কিনবে?
আমার প্রশ্ন এটা হচ্ছে, সিক্সটি পার্সেন্ট ব্যাট দিয়ে কয়জন মানুষের ফোন কিনবে? তো একটা ফোনে যদি সিক্সটি পার্সেন্ট ব্যাট দেওয়া লাগে সেক্ষেত্রে তো আর ফোন কেনার ইয়ে হতো না। আর অফিসিয়াল ফোন কয়জনে কিনে? আর অফিসিয়াল ফোন তো এক বছর কাস্টমার কেয়ারে সার্ভিস দেয়, সেক্ষেত্রে তো আর আমাদের কাছে আসার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে? এখন যদি আপনারা এখনই কথা না বলেন তাহলে কিন্তু এগুলো সমস্যা। আপনারা যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ করেন তারা এইসব বিষয় নিয়ে কথা বলেন এখনই।